আগামীকাল আফগানিস্তান এবং হংকং এর মধ্যকার খেলা দিয়ে এবারের এশিয়া কাপের পর্ব শুরু হবে। চার চার মোট আটটা দল খেলা করবে। প্রথম গ্রুপে অর্থাৎ এ গ্রুপে আছে আহ ভারত, পাকিস্তান, ওমান এবং ইউএই। বি গ্রুপে আছে আফগানিস্তান, বাংলাদেশ, হংকং এবং শ্রীলঙ্কা। মোটামুটি কথা হচ্ছে যে বি গ্রুপ নিয়ে কথা, ভারতের আহ আকাশ চোপড়া বলেন, বীরেন্দ্র সেহবাগ বলেন, আহ তারপরে হার্ষা ভোগলের মতো প্লেয়ার বা ধারাভাষ্যকার যারা ক্রিকেটের লিজেন্ড এবং ক্রিকেটের নারী নক্ষত্র সম্পর্কে তারা খুব ভালো জানে, তারা মোটামুটি একটা পর্যালোচনা করছে। সবই ঠিক আছে যে বাংলাদেশের এখন আহ এই গ্রুপটাতে আসলে কারা সেমিফাইনালে যাবে, কারণ এই গ্রুপ থেকে ভারত পাকিস্তানকে আমরা ধরে নিতে পারি, তারপরে পাকিস্তানের কোনো ভরসা নেই, ওমান বা আহ আফগানিস্তান ওমান বা ইউএর কাছে ওরা হেরে গেলেও যেতে পারে। যাই হোক, আমি ধরে নিলাম যে ভারত পাকিস্তান ওই গ্রুপ থেকে সুপার ফোরে যাবে এবং এই যে বি গ্রুপ থেকে কারা যাবে, কারণ হচ্ছে বাংলাদেশের যে গ্রুপ, এই গ্রুপে বাংলাদেশ আসলে কঠিন একটা গ্রুপে পড়ছে, যেখানে আফগানিস্তান এবং শ্রীলঙ্কার সাথে এই দুটো দল, দুটো যে কোনো একটা দলকে হারাইতে হবে। আমি ধরে নিলাম যে হংকং এর সাথে বাংলাদেশ জিতে যাবে। জিতে যাবে এই কথা বলাও আসলে কঠিন। বাংলাদেশ বৈশ্বিক টুর্নামেন্টে আসলে কি করে বা কি করতে পারে, হয়তো ঘরের মাঠে এখন পারফরমেন্স ভালো বা ঘরের মাঠে বাংলাদেশ ভালো খেলে, কিন্তু বৈশ্বিক টুর্নামেন্ট গুলোতে বাংলাদেশ নিজেকে মেলে ধরতে পারে না। এটা একটা বাংলাদেশের প্রথম দিক থেকেই সমস্যা। কারণ হচ্ছে হংকং এর সাথে বাংলাদেশের এখন পর্যন্ত একবার মাত্র দেখা হয়েছিল দুই হাজার চোদ্দ টি টোয়েন্টি বিশ্বকাপে চিটাগং এর, যেখানে বাংলাদেশ কিন্তু দুই উইকেটে বাংলাদেশ হেরে গেছিল। বাংলাদেশ প্রথমে ব্যাট করে একশো আট রানে অল আউট হয়েছিল। সেই ম্যাচ তারা জিতে নিয়ে গেছিল কিন্তু চট্টগ্রামের মাটিতে। এখন আহ আবুধাবির মাটিতে খেলা হবে। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হলো যে আবুধাবির মাটিতে বাংলাদেশ এখন পর্যন্ত দুইটা টি টোয়েন্টি খেলেছে। দুই হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপের বিশ্বকাপে ইংল্যান্ড এবং সাউথ আফ্রিকার বিপক্ষে ওই দুটো ম্যাচও বাংলাদেশ কিন্তু হেরে যায়। তার মানে আপনি যদি এই পরিসংখ্যান দেখেন সেক্ষেত্রে হয়তো ধরে নেবেন যে বাংলাদেশের জন্য আহ কোন সুখকর স্মৃতি ওইখানে নেই, না আছে হংকং এর সাথে, না আছে আবুধাবির এই মাঠে। বাংলাদেশ, আফগানিস্তান এবং শ্রীলঙ্কা এই তিনটা দলের মধ্য দিয়ে দুটো দল যাবে এবং কারা কারা যাবে বা কে বাদ যাবে এটাই হচ্ছে বড় ব্যাপার। বাংলাদেশ যদি কয়েকটা সিরিজ চিন্তা করেন, আহ সেটা ওয়েস্ট ইন্ডিজের সাথে চিন্তা করেন, ওয়েস্ট ইন্ডিজের সাথে আমরা জিতেছি কিন্তু ইউএর কাছে হেরে গেছি। তারপরে বা পাকিস্তানের সাথে, পাকিস্তানের ঘরের মাঠে আমরা হেরে আহ তিন শূন্যতে হোয়াইট ওয়াশ হলাম। তারপরে শ্রীলঙ্কার সাথে আমরা দুই একে জিতলাম। আহ তারপরে আপনার তারপর পাকিস্তানের সাথে ঘরের মাঠে দুই একে জিতেছি এবং সর্বশেষ দুই শূন্যতে আমরা জিতলাম হচ্ছে নেদারল্যান্ডের বিপক্ষে। এই যদি সাম্প্রতিক পারফরমেন্স যদি আপনি চিন্তা করেন তাহলে হয়তো বাংলাদেশ হ্যাঁ টি টোয়েন্টিতে অনেক অবশ্যই এটা পজিটিভ দিক। আপনি শ্রীলঙ্কার কথা যদি চিন্তা করেন, নিউজিল্যান্ডের সাথে একটা সিরিজ হারছে এবং তারপরে বাংলাদেশের সাথে বাংলাদেশের সাথে দুই একে জিতেছে এবং সম্প্রতি একদমই কয়েকদিন আগে বা এক দুদিন আগে জিম্বাবুয়ের সাথে তারা দুই একে সিরিজ জিতেছে। আফগানিস্তানের কথা তো বললামই। তো সব মিলে আপনি ধরে নিতে পারেন যে হ্যাঁ, বাংলাদেশের সাথে যে অবশ্যই কঠিন প্রতিপক্ষ হবে এবং বাংলাদেশের দুই যে প্রতিপক্ষ সেটা হচ্ছে আফগানিস্তান এবং শ্রীলঙ্কা। দেখেন, আফগানিস্তান দুই হাজার তেইশ বিশ্বকাপের অনেক ভালো খেলেছে এবং দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে তারা সেমিফাইনাল অব্দি গেছে এবং বাংলাদেশের একটা ম্যাচ, বাংলাদেশের সুযোগ ছিল ওই ম্যাচটাতে, বাংলাদেশ যদি একটা নির্দিষ্ট সময় জিততো তাহলে হয়তো বাংলাদেশও সেমিফাইনাল উঠতে পারতো। যাই হোক, তারা সেমিফাইনাল খেলছে এবং এই যে ত্রিদেশীয় সিরিজ হলো, এই ত্রিদেশীয় সিরিজে তারা কিন্তু পাকিস্তানকে হারাইছে, ইউএইকে দুই দুই ম্যাচে হারাইছে এবং পাকিস্তানকেও একটা ম্যাচে হারাইছে। হয়তো ফাইনাল ম্যাচে তারা সেভাবে খেলতে পারেনি। তার মানে এবং আরেকটা বিষয় হচ্ছে যে আফগানিস্তান কিন্তু হোম ভেন্যু ব্যবহার করে এখন সংযুক্ত আরব আমিরাতেই, সেটা শারজা অথবা আবুধাবি। তার মানে তাদের এই মাঠ, একাডেমি, তাদের প্লেয়ার গুলো সারা বছর কিন্তু বা যেই প্র্যাকটিস করুক বা প্রস্তুতি ম্যাচ খেলুক, সবকিছু কিন্তু এই সংযুক্ত আরব আমিরাতেই। তার মানে একটা পজিটিভ দিক থাকতেই পারে। এবং শ্রীলঙ্কার কথা বললাম, শ্রীলঙ্কা আহ মানে গত এই এইবারের আগের বার কিন্তু চ্যাম্পিয়ন ছিল এবং শ্রীলঙ্কার টিমে এখন অনেক ভালো ব্যাটসম্যান আছে। বাংলাদেশের টিমটা যদি এখন যদি বলেন বাংলাদেশের টিমটা কেমন, বাংলাদেশের টিমটা অনেক ভালো ভালো করতেছে। সম্প্রতি সময়ে সিরিজ গুলো আমরা শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কাকে হারালাম, আহ তারপরে এই যে নেদারল্যান্ডসকে হারালাম, ঘরের মাঠে পাকিস্তানকে হারালাম। আত্মবিশ্বাসের জায়গা ঠিক আছে। বা নেদারল্যান্ডের বিপক্ষে লিটন কুমার দাস তিনটা ম্যাচে ভালো রান করছে এবং লিটন কুমার দাসের ফেরাটা অবশ্যই আহ খুব জরুরি ছিল। ছিল মোটামুটি Parvez Hossain Emon ভালো ব্যাট করে, আহ Tanzid Hasan Tamim ও ভালো ব্যাট করে, Parvez Hossain Emon একটা সেঞ্চুরি আছে। সব দিক থেকে বোলিং লাইনে বলেন রিশাদ হোসেন আমাদের ভালো আছে, শামীম পাটোয়ারি আহ ফিনিশিং এর জন্য ভালো, Jaker Ali অনেকে ভালো, আপনার সবই ভালো। কিন্তু কথা হচ্ছে দিন শেষে বৈশ্বিক টুর্নামেন্টে আপনি কতটা ফোকাস দিয়ে কতটা আহ ম্যাচগুলো বের করে আনতে পারেন বা জায়গা থেকে হয়তো আমি বাংলাদেশকে আগিয়ে রাখবো যে হ্যাঁ, বাংলাদেশ আফগানিস্তান এবং শ্রীলঙ্কাকে যে কোনো দলকে হারাবে এবং বাংলাদেশ সুপার ফোরে খেলবে। এবং বাংলাদেশ সুপার ফোরে কার সাথে খেলবে বা বাংলাদেশের বাংলাদেশের সাথে আফগানিস্তান যাবে নাকি আহ শ্রীলঙ্কা যাবে সেটা হলো পরের বিষয়। কিন্তু আমি প্রত্যাশা রাখি বাংলাদেশের সাম্প্রতিক খেলা এবং বাংলাদেশের ব্যাটসম্যানদের আহ ভুল না করার প্রবণতা, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং এর সব সাইডে যদি পজিটিভলি ক্রিকেট খেলে বাংলাদেশ অবশ্যই সুপার ফোরে খেলবে। এবং ধরুন সুপার ফোরে খেললে বাংলাদেশ কার সাথে দেখাবে, ভারত বা পাকিস্তানের সাথে? দেখেন আহ ভারত বা পাকিস্তানের সাথে যদি খেলা পড়ে, সেক্ষেত্রে যদি বাংলাদেশের সাথে যদি পাকিস্তানে পড় পাকিস্তানের সাথে খেলা পড়ে তাহলে সেক্ষেত্রে বাংলাদেশের ফাইনাল খেলার সম্ভাবনা সবচেয়ে বেশি। আরে ভারতের সাথে পড়লে একটু সমস্যা হতে পারে, কারণ ভারতের সাথে বাংলাদেশ ওইভাবে মিলে ধরতে পারে না। এখন পর্যন্ত বাংলাদেশ একটি মাত্র টি টোয়েন্টি জিতছে ভারতের মাটিতে। তাছাড়া যতগুলো খেলা হয়েছে, যতবার দেখা হয়েছে, বাংলাদেশ কিন্তু নিজেকে ওইভাবে মেলে ধরতে পারেনি। যাক, বাংলাদেশ আমি বিশ্বাস করি সুপার ফোরে খেলবে এবং সুপার ফোরের পরে আসলে ফাইনাল খেলবে কিনা সেটা হলো পরের বিষয়।